Hey everyone, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Fatema, welcome to my another new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে হাজব্যান্ডের জন্য হচ্ছে যে শপিং করতে গিয়েছিলাম, ওর বার্থডে সারপ্রাইজ দেবো বলে। তো এখন হচ্ছে যে আমি সারপ্রাইজের জন্য সব কিছু রেডি করে রেখেছি। তো এখন ওগুলো হচ্ছে যে এখন রেডি করে রাখছি। আর আমাদেরকে বললো বাহিরে যেতে, তো এখন ভাবছিলাম যে একটু সেজে গুজে রেডি হবো, বাট সে বললো বাইরে যেতে। তো এখন বাইরে যাবো, একটু ঈদের শপিং আছে, ঈদের কেনাকাটা আছে। যেহেতু রোজার ঈদে আমরা কেউই ঈদের শপিং করিনি, তো এখন এই তো ছেলের জন্য কিছু জামা কাপড় নিব আর আমার জন্য কিছু জামা কাপড় নিব। আর আমি এখানে হচ্ছে যে ওর জন্য সব কিছু রেডি করে রেখে গিয়েছি, শুধু হচ্ছে যে ও আসলে দেখ দেখে ওর এক্সপ্রেশনটা কেমন হয় সেটাই দেখার বাকি। আর এই যে আমার ফাইনাল লুক সাজানোর, যতটুকু পেরেছি ততটুকুই সাজিয়েছি। আর এই যে কেক, হ্যাপি বার্থডে টু হাবি। আর এখানে দুইটা টি শার্ট কিনেছিলাম তার জন্য। তো এটাই, ও তো আর ছোট বাবু নয় যে হচ্ছে যে বেলুন টেলুন দিয়ে সাজাইতে হবে। তো বাসায় গেছে, পুরো আগের বেলুন ছিল আমার ছেলের বার্থডের বেলুন, তো ও তার মধ্যে থেকে একটা বেলুন আছে, আর বাদ বাকিগুলো ফুল ফুলাতে যে ফেটে গেছে অনেক কয়টা, তো সেই জন্য একটাই আছে। আর আর ফুলাতে ফুলাতে বাদ বাকিগুলো ফুল ফেটে গেছে। তো এখন যতটুকু পারছি ততটুকুই সাজিয়েছি। এখন দেখা যাক যে ওর রিয়েকশানটা কী হয় বাসায় আসার পর। তো এখন আমরা বাহিরে যাচ্ছি, মা ছেলে রেডি হয়ে গেছি। এই যে আমার ছেলে, হাই বলো দাও একটা আব্বু।
হাই,
এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা হচ্ছে যে বাহিরে যাব। তো দেখা হচ্ছে যে তার রিয়েকশনটা কি থাকে।
আসো আসো এ আসো না,
আসেন আসেন, আপনার জন্য ওয়েট করতেছিলাম। লাইটটা দাও।
এ লাইটটা দাও।
গিফটটা কেমন লাগলো কও, কথা কও,
কখন?
শরম লাগে ভিডিওতে কথা কইতে।
বাবা এখানে,
কেকটা কাটো।
বাবা এখানে তোমার লিখেছে মুসা হালি।
হুম, দাঁড়াও দাঁড়াও।
মুসা আলী না রে পাখর।
হুম, দাঁড়াও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday ফারহানের আব্বু। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
চোখে খাবে।
সারপ্রাইজ কেমন হইল?
সুপার।
হয়েছে, রাখো।
ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঠিক।